আসসালামু আলাইকুম, welcome to back my channel. আজকে চলে গেছি আমি একটি নার্সারিতে। চারপাশটা অনেক অনেক ভালো লাগতেছে, কেন নার্সারিতে আসলে আমার মনটা এমনি ভালো হয়ে যায়। আর কিছু গাছ কিনবো গরমের জন্য, একটু একটু করে গরম চলে আসছে। আর সবচেয়ে থেকে আরেকটি মজার জিনিস, এখানে অনেক খুব সুন্দর সুন্দর টাইম ফুল বা সকাল সন্ধ্যা তো পটলেকেও বলে। আমি এখানে দেখলাম অনেকগুলো ডাবন পেটেলে। এখন আমি জিজ্ঞেস করলাম, তখন বলতেছে 100 টাকা। যখন 100 টাকা বলছে তখন আমার হার্টবিট বেড়ে গেছে, কেন দুবলা ফুল 100 টাকাতে কিনবো, সেটা কি হয়? তাই আমি আর কিনি নেই। আমি এদিক সেদিক ঘুরতেছিলাম যে নার্সারির লোক যদি না থাকতো পট করে একটি চুপটি করে ছিঁড়ে নিতাম। এর আগের বছরে পটলকেও অরেঞ্জ কালারের আমার একটা নার্সারি থেকে চুপ করে ছিঁড়ে আনা, আমি কিনি নাই। শোনো, চোর ভাইব না, গাছ পাগলরা একটু একটু গাছ দেখলে পাগলামি করে, এটা মনে করবে ছোটোখাটো একটা পাগলামি, ঠিক আছে। আর এখানে দেশীয় কিছু গোলাপ গাছ আছে। আমি অনেক দিন যাবৎ দেশীয় কোনো গোলাপ গাছ লাগাইনি আমার বাগানে। আর আমার ছোট্ট বাগানটা সেটা আমি অন্য আরেক দিন দেখাবো নতুন করে আবার। আর তোমাদের সাথে তো কি বলবো, গাছকে নিয়ে আজকে মেহেদি গাছ নিয়ে আসছি। এই গাছটাতে চরম পর্যায়ে অতি রক্ত ফুল ফুটছে মাশাআল্লাহ। আর বাসায় আনলে আমার কাছে আসলেই গাছগুলো মরে যায়, তাই আমার মনটা বেশ খারাপ হয়ে যায়। আর দেখো চকাচক কালারগুলো টকটসা একদম। আর আমার জীবনের একটা শখ নার্সারি দেওয়ার, জানি না আল্লাহ এই শখটা পূরণ করবো নাকি, তোমরা দোয়া করো যেন আমার এই শখটা পূরণ হয়। কালকে মাহে রমজান, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। মাহে রমজানের সকলে যেন ভালোভাবে আবাদত করতে পারো সেই তৌফিক দান করুক, আমিন আমিন সুম্মা আমিন। যে যেখানে আছে আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, বাই। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করে দিলাম, আর বেশি বড় করব না, বড় করলে দেখবেন।